দামামা বেজে উঠল কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশন 2025-26 মরশুমের। ময়দান প্রস্তুত, দলগুলি নিজেদের গুছিয়ে নিচ্ছে। তবে ফুটবল মাঠের বাইরেই এক তাৎপর্যপূর্ণ ও আবেগঘন ঘটনার সাক্ষী থাকল ফুটবল প্রেমীরা। 23শে জুন কলকাতার এক পাঁচতারা হোটেলে IFA এর উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে এক আবেগঘন মুহূর্তে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ঘোষণা করে দিলেন, সঞ্জয় সেন হবেন বাংলার পরবর্তী সন্তোষ ট্রফির কোচ। এই বছর কলকাতা লিগ উৎসর্গ করা হলো প্রয়াত প্রদীপ কুমার বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিতে, যিনি একাধারে ছিলেন অসাধারণ ফুটবলার ও অনুপ্রেরণাদায়ী কোচ। 23শে জুন তার 89তম জন্মদিনে IFA এই সিদ্ধান্ত ঘোষণা করে, যা নিঃসন্দেহে এক গর্বের মুহূর্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রয়াত প্রদীপ কুমার বন্দ্যোপাধ্যায়ের ভাই ও প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়, মনোরঞ্জন ভট্টাচার্য, প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, অতনু ভট্টাচার্য প্রমুখ। এই আয়োজনের মধ্যেই বাংলা ফুটবলের ঐতিহ্য ও আবেগ ফিরে এলো, আর এই আবেগেরই প্রতীক হয়ে উঠল গোপাল ভাঁড়, যিনি এবছরের কলকাতা লিগের ম্যাসকট। হাস্যরস ও বুদ্ধিদীপ্ত চিন্তার মিশেলে গোপালের রূপক ফুটবলের কঠিন বাস্তবতায় এক আশার প্রতীক। সঙ্গে প্রয়াত প্রদীপ কুমার বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি হিসেবে উদ্বোধন করা হয় এদিন। হঠাৎ করেই পরবর্তী সন্তোষ ট্রফির জন্য বাংলার কোচ হিসেবে পুনরায় সঞ্জয় সেনের নাম ঘোষণা যতটা আবেগের ততটাই চমকপ্রদ। কারণ IFA এর সভাপতি অজিত ব্যানার্জি পরিষ্কার জানিয়েছেন, ক্রীড়ামন্ত্রী আচমকাই ঘোষণা করেছেন, আমরা তার প্রস্তাব কোচেস কমিটির কাছে পাঠাবো, নিয়ম অনুযায়ী সেখান থেকে পাস করাতে হবে। অর্থাৎ এখনো চূড়ান্ত কিছু হয়নি, তবে আবহ তৈরি হয়ে গিয়েছে। একই কথা বলতে শোনা গেল IFA সচিব অনির্বাণ দত্তকে। সঞ্জয় সেন নিজেও ছিলেন এই ঘোষণায় অবাক। তার বক্তব্য,
ক্রীড়ামন্ত্রী যেমনটা বললেন যে বাংলা দলের দায়িত্ব আপনি আবার নিতে চলেছেন পরবর্তী মরশুমের জন্য, কি বলবেন?
না দেখো, এটা আমার কাছে একটা চমক, কারণ আমি একটা আজকে যে অনুষ্ঠানটা একটা সুন্দর IFA যে এইভাবে একটা কলকাতা ফুটবলটা যে শুরু করতে চলেছে, এটা একটা সকলের কাছেই একটা চমক বা একটা দারুণ ভালো লাগার জিনিস যে IFA একটা লিগটাকে এইভাবে প্রমোট করা, এটা অনেক বেশি মোটিভেট করে যারা খেলোয়াড়রা, যারা নতুন খেলবে তাদের কাছে একটা দারুণ ব্যাপার। এবং আমিও, আমার কাছেও এটা যে আমি আজকে আমাকে একটা ইনভাইট করা হয়েছিল, তো আমি এসছিলাম। তো এখানে এসে মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ, হ্যাঁ, ও যেভাবে এইভাবে বলবে এটা আমার কাছেও এক্সপেক্টেড ছিল না, আমার কাছেও একটা চমক এবং এটা অত্যন্ত সম্মানের যে একটা ক্রীড়ামন্ত্রী এরম একটা সভাঘরে সকলের সামনে উনি একটা নিজের পছন্দ মতো উনি বলেছেন। একটা দিক দিয়ে উনি যেটা অ্যাঙ্গেল থেকে বলেছেন এটাকে আমি সমর্থন করি, যেহেতু কলকাতা লিগ শুরু হচ্ছে, কোচটা আগে বেছে নেওয়াটা, তার কারণ যেই কোচ হোক তার পক্ষে নিজের চোখে দেখা, তার ভাবনা চিন্তাটা ভেবে নিয়ে সে অনেকভাবে দল গঠনটা করতে পারে। কিন্তু আমার কাছে এটা একটা আশ্চর্যের ব্যাপার, যে চমকেরও ব্যাপার, কিন্তু এটা আমার এখনও টু আর্লি যে আমি কমিট করতে পারছি না, যে আমি বলছি না যে আমি করবো না ব্যাপার না, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে এটা তো কাছে তো একটা মানসিক প্রস্তুতির ব্যাপার থাকে। তো যেহেতু এটা একটা ক্রীড়ামন্ত্রীর একটা ভার আছে, তো তার বক্তব্য বা তার আবদারে এটা নিশ্চয়ই ভেবেচিন্তে দেখার ব্যাপার আছে। এবং আমি যদি সময় বা আমি ফ্রি থাকি নিশ্চয়ই আমি ভেবে দেখবো, এবং তখন তো কোনো দ্বিধা নেই। বাংলা দলের একটা সন্তোষ ট্রফি, বাংলা দলের কোচ হব, এটা তো সকলের স্বপ্ন থাকে, যারা কোচিং করে সকলের স্বপ্ন থাকে। এখনও টু আর্লি এটা আমার পক্ষে জানানোটা যে হ্যাঁ আমি।
এই ঘোষণায় এক অন্যরকম প্রত্যাশার আলো আছে, কারণ সঞ্জয় সেনের কোচিংয়ে বাংলা 2017 সালে সন্তোষ ট্রফি জিতেছিল। তার কোচিং দক্ষতা নিয়ে কোনো প্রশ্নই নেই। তিনি জানেন কিভাবে কঠিন ম্যাচ জেতাতে হয়, জানেন খেলোয়াড়দের কাছ থেকে সেরাটা বের করে আনতে। ফলে যদি শেষ পর্যন্ত তার হাতেই কোচের দায়িত্ব ওঠে, তাহলে বাংলার সন্তোষ ট্রফি জয়ের স্বপ্ন আরও একটু বাস্তব হয়ে উঠবে। এদিন ক্রীড়ামন্ত্রী তার বক্তব্যে ভূমিপুত্র ফুটবলারদের গুরুত্ব দিয়েছেন এবং জানিয়েছেন, আগামী দিনে সন্তোষ ট্রফি ফের বাংলার ঘরে ফিরবে। আইএসএল এর বিদেশি কোচ ও ফুটবলারদের আধিপত্যের মাঝেও তিনি রেফারিং এর মানোন্নয়নের প্রয়োজনীয়তার কথা বলেছেন। সব মিলিয়ে এক আবেগঘন উদ্বোধনে বহু বার্তা রইল। ফুটবল শুধু খেলার মাঠে খেলা নয়, তা আবেগ, ঐতিহ্য, সিদ্ধান্ত ও দৃষ্টিভঙ্গির প্রতিফলন। এখন দেখার সেই আবেগের বেগে বাস্তবের মাঠে কেমন খেল দেখান সঞ্জয় সেন, যদি শেষ পর্যন্ত তার হাতেই ওঠে বাংলার কোচের দায়িত্ব। Bureau report, Kolkata24x7.in।